হ্যালো, কে Asima?
হ্যাঁ Raj বলো, আমি বলছি।
শোনো Asima, তোমাদের বাড়ি থেকে আমাদেরকে জীবনেও মেনে নেবে না, তাই যেভাবেই হোক তুমি বাড়ি থেকে বেরিয়ে আসো, আমি রাস্তায় দাঁড়াচ্ছি। আজকেই আমরা পালিয়ে যাব, দিয়ে তুমি আর আমি বিয়ে করব।
আমি বাড়ি থেকে বেড়াবো কি করি? বিটি মার আব্বা আমাকে বিরাট গার্ড দিচ্ছে, আর মোবাইল কিন্তু আমাকে দিচ্ছেই না। আমার বাড়ি থেকে বেরোনোর জো নাই।
তাহলে তুমি স্কুলের বাহানা করে বেরিয়ে চলে আসো।
ঠিক আছে, তুমি স্কুলের পেছনে দাঁড়াও, আমি যেইভাবে হোক বাহানা করে বেরিয়ে যাচ্ছি।
কি রে Asima, তুই কার সাথে কথা বলছিস? তোর ঘর থেকে ফুসুর ফুসুর করে আওয়াজ আসছে।
কই না তো বিটি, আমি তো পড়াশোনা করছিলাম।
ঠিক আছে, পড়াশোনা করছি দি, পড়াশোনা মন দিয়ে কর।
আব্বা, আমাদের স্কুলে কিছু প্রজেক্ট জমা দিতে হবে, তাই আজ আমি স্কুল যাব বলছি।
ঠিক আছে, স্কুল যা, তাড়াতাড়ি বাড়ি চলে আইবি।
ঠিক আছে আব্বা।
শোন সাগর, তোর মেয়ের প্রতি আমার একটু বিশ্বাস নাই, তুই আর পেছন পেছন যা।
ঠিক আছে বোন, যাচ্ছি।
তাড়াতাড়ি মোটরসাইকেলে চাপো, নাহলে কেউ আবার দেখি ফেললে আমাদের অসুবিধা হবে।
চাচা চাচা, ওই দেখো Asima রাজের গাড়িতে চড়ছে।
দোষ শালাকে। এই তুই তো বলেছিস তোর স্কুলে কাজ আছে, আর তোর এইটা কাজ। আ
আরে সর্বনাশ, এ তো অজ্ঞান হয়ে গেছে, বাড়িতে ফোন করে বলি।
বোন, Asima অজ্ঞান হয়ে গেছে, আমি ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি, তুই তাড়াতাড়ি আয়।
ঠিক আছে ভাই, তুই চিন্তা করিস না, আমি এক্ষুনি যাচ্ছি।
রনি ভাই, রনি ভাই, তুমি টপ করে আসো, স্কুলের পেছনে রাজকে মেরে হয়নি, তুমি টপ করে আসো, রাজকে ডাক্তার নিয়ে যেতে হবে।
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। স্কুলের নাম করি তোর প্রেম প্রীতি করা।
আমার প্রেমিকার গায়ে আপনি কিসের জন্য চড় মারবেন?
এই তোর মায়ের থেকে মাসির দরদ বেশি নাকি?
এই শালা, তুই আমার ছেলেকে মেরেছি, তো আবার তুই আমার ছেলেকে গরম দেখাচ্ছি, তোর কিছু বলিস রে?
এই শালা, তোর ছেলে আমার মেয়ে খেলি পালাবে, আর আমি তোর ছেলেকে ছেড়ে দিব।
আব্বা, তুমি রাজকে ছেড়ে দাও আব্বা, ও মরে যাবে আব্বা, তুমি রাজকে ছেড়ে দাও।
আমাদেরকে মারছে, তোর চোখে উঠছে না? তোর ভালোবাসার ওপরে দরদ উঠছে। চল বাড়ি।
তুই বাড়িতে চ, তোর ভালোবাসা বার করছি।
শোন, আমার ভালোবাসার যদি কিছু হয় তাহলে তোদের একজনাকেও ছাড়বো না।
তোকে শালা পরে দেখি নেবো, তুই আমাকে চিনিস নি।
যা যা, আমার যা পারিস করলিস, চরাস বাড়ি চ। এই কি ব্যাপার, তুই আমাদের বাড়িতে?
না মানে বিটি, আমি একটু অসীমার কাছে এসেছিলাম।
যা, বেশিক্ষণ কথা বলবি নি, তাড়াতাড়ি চলে আসবি।
রানী, তুই ভালো আছিস তো?
তুই আর রাজকে ফোন করিসনি কেনে? রাজ তোকে দেখার লেগে খুব লটপট করছে। তুই জানিস রাজই আমাকে তোর কাছে পাঠালো।
রানী, তুই ফোন নিয়ে এসছিস?
এই দেখ, আমি ফোন নিয়ে এসেছি, তুই রাজের সঙ্গে কথা বল।
এই তাড়াতাড়ি বেড়া, কতক্ষণ কথা বলে।
হ্যাঁ বিটি, খাতাটা নিয়ে যাচ্ছি।
রাজ, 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 আমি রাজ, রাজ।
Asima, Asima তুমি কান্না করছো কেন? Asima, Asima তুমি কথা বলো। Asima, Asima তুমি আগে বলো তুমি কেমন আছো?
রাজ, আমি তোমাকে ছাড়া কি ভালো থাকতে পারি? তোমাকে ছাড়া আমি কি করে বাঁচবো বলো রাজ? আব্বা আর বিটি আমাকে বাড়ি থেকে বেড়াতে দিচ্ছে না। আমি রানীর ফোন নিয়ে তোমাকে চুরি করে ফোন করছি। তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো রাজ, তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো। আমার এখানে দম বন্ধ হয়ে যাচ্ছে রাজ, আমি এখানে থাকতে পারবো না।
Asima তুমি চিন্তা করো না, আমি তোমাকে নিয়ে আসবো। Asima আমি তোমাকে নিয়ে আসবো।
এই Asima, বিটি চলে এসছে, ফোন দে, ফোন দে।
এই ডাইনি, ওর ফোন লি তুই রাজকে ফোন করছিলি? এই মেই, বেড়া বাড়ি থেকে আমাদেরকে লুকি লুকি ফোন করা।
তুমি এইভাবে আমার শিয়ানা মেয়ের গায়ে হাত দিতে পারো না।
মা,
আমার মেয়েকে আমি ঠিক শাসন করে নেবো, তুমি কেন আমার মেয়ের গায়ে হাত তুলবা?
তোর মেই? তাহলে কলেজেরা তুই দিছি? দাঁড়া ভাই আসুক, তোর বারোটা বাজাচ্ছে আজকি।
মা, বিটি যেভাবে বললো, আব্বা এসে তোমাকে খুব মারবে মা, খুব মারবে।
Asima তুই চিন্তা করিসনি মধু, তোর বাপকে আর তোর বিটিকে আমি দেখি নেবো। তোর বাপের ওপর দিয়ে আর তোর বিটির ওপর দিয়ে তো কোনোদিন কথা বলিনি, আজকে আমি বলবোই, তারপর যা হবে দেখা যাবে। প্রতিদিন আমার মেয়েটাকে মারবে আর আমি সহ্য করব? আর সহ্য করব না আমি।
ভাই, তুই জানিস তোর বউ আর তোর মেয়ে?
কি এত দূর পানি গড়ি গেছে, আর ওকে এখানে রাখা যাবে না। আজকে আমি ওকে বিদেশে পাঠিয়ে দেবো। এই Asima, ব্যাগপত্র গোছা,
কেন আব্বা?
তোকে আর এই বাড়িতে থুবো না। তুই আমার মান সম্মান কিছুই রাখবি নি, তাই তোকে আমি বাইরে পাঠিয়ে দিব।
রাজদা, আমি কয়েকদিন ধরে লক্ষ্য করছি তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করছো না কেন? তোমার কি হয়েছে?
সুজন, তোমাকে কি রানী ফোন করে না?
হ্যাঁ, হয়তো কথা রাজদা।
সুজন, তোমার কাছে একটাই অনুরোধ, তুমি রানীকে ফোন করে জিজ্ঞাসা করো না যে Asima কেমন আছে।
রানী তো আমাকে বলছিল Asima নাকি বিদেশে চলে এসেছে, তো কোথায় আছে সেটা আমি জানি না, ওকে জিজ্ঞাসা করা হয়নি।
তাহলে তুমি একটু জিজ্ঞাসা করে দেখো না।
রাজদা, তুমি মন খারাপ করো না, আমি এক্ষুনি খোঁজ নিয়ে বলছি।
হ্যাঁ সুজন, বলো।
আচ্ছা রানী, তুমি কি জানো Asima এখন কোথায় আছে?
সুজন, Asima তো ব্যাংককে আছে।
আরে আমরা তো ওখানেই আছি, তুমি অসীমার ঠিকানাটা দাও।
তো লিখে নাও।
আরে রাজদা, ওই দেখো Asima.
Asima, আমি এখানে।
Raj! আ!
Asima!